দর্শক, আজ আমি বর্তমান পাবনা জেলার ভিতরে মনে করেন 5টা গাভি দেখাইছি।
জি
দর্শক যদি নেয় আমার তেনে মনে করেন আমি ইন্ডিয়ার বর্ডার ক্রস করা 5টা গাভি কালেকশন করেছি, ব্ল্যাক ডায়মন্ড 2টা, 3টা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি। আচ্ছা
মনে করেন দর্শক যদি প্যাকেজে নেয় আমি অল বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি দেবো,
আচ্ছা, 5টা গাভী কোন দর্শক একসঙ্গে নিলে রাখাল খরচ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ফ্রি দেবো। তারপরেও আমি 10,000 টাকা মনে করেন মন খুশি করি মনে করেন আমি বকশিস হিসাবে দেবো।
আচ্ছা, যে ক্রেতা ভাই নিবে, যে শুভাকাঙ্ক্ষী এই 5টা গরু নিবে, তার জন্য উপহার থাকবে 10,000 টাকা পুরস্কার।
10,000 টাকা আমি পুরস্কার দেবো, তারপরেও গাড়ি ভাড়াটা আমি ফ্রি দেবো 5টা করে প্যাকেজে যে ভাই নিবে।
জি, যে ভাই নিক 5টা গরু একসঙ্গে নিলে প্যাকেজ থাকবে।
হ্যাঁ জি জি।
সর্বোচ্চ দুধ থাকবে কেমন আজকে?
সর্ব আমি 30 প্লাস গ্যারান্টি দিয়েছি, 25 প্লাস, 22 প্লাস।
আচ্ছা, নিচে থাকবে 22, উপরে থাকবে 25।
হ্যাঁ,
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে কাকা, খুবই ভালো চলছে।
খুব ভালো যাচ্ছে। অনলাইনে তো খুব পরিচিত মানুষ,
অনলাইনে সব মনে করেন পরিচিত ইনশাল্লাহ।
আর যারা নতুন দর্শক পরিচয়টা ফার্স্টে দিয়ে দিবেন।
আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামার।
জি, আর আপনি মূলত
আমি মূলত গাভী গরু বড় বড় বিগ বিগ গাভী কালেকশন করি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে ভিডিওতে কত লিটার দুধ থাকবে সর্বোচ্চ?
আজকে আমি 30-এর পারে পাশে 30 লিটার করে দুধ গ্যারান্টি দেবো, 30, 25, 22 গ্যারান্টি।
30 লিটার দুধ গ্যারান্টি থাকবে, 22 গ্যারান্টি থাকবে,
হ্যাঁ 5টা গরু আছে, যে কোনো ভাই প্যাকেজে নিতে পারবে ইনশাল্লাহ।
প্যাকেজ আকারে নিতে পারবে।
হ্যাঁ একই সাথে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বোচ্চ দুধ থাকবে কেমন আজকে?
30 লিটার দুধ গ্যারান্টি, 30 লিটার দুধ, 10 দিন বাচ্চার বয়স, 4 দাঁত, 4টা, দ্বিতীয় নামের বাচ্চা।
দুধ থাকবে সর্বোচ্চ 30। আচ্ছা, 10 দিন বাচ্চার বয়স, দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চারা থাকবে। সংগ্রহ করা কোন জায়গা থেকে
সংগ্রহ আমি সাতক্ষীরা বেনাপোল থেকে মনে করেন বেশি কালেকশন করি, ওখানে হঠাৎ হঠাৎ পাওয়া গেলে আমি বড় বড় গরু কালেকশন করি।
নিয়ে আসেন? মাশাআল্লাহ, দেখাবো 5টা গরু।
দুইটা গরু ওখান থেকে কালেকশন করেছি।
জি, দেখাবো 5টা।
5টা গাভি দেখাবো।
5টা গাভী কোন দর্শক একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কি কি থাকবে?
5টা গাভি যদি কোনো সুযোগ সুবিধা মনে করেন দর্শকের আমি গাড়ি ভাড়াটা ফিরে দেবো, 10,000 টাকা আমি মনে করেন দাম দর করার পরে উপহার দিয়ে দেবো মনে করেন 5টা গাভি নিলে।
উপহার দিবেন, উপহার দিবেন। জি, তাহলে কথা বাড়াবো না, কালেকশন দেখে।
হ্যাঁ চলুন।
তাল কাকা, ভিডিওর ফার্স্টে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালো রঙের বাচ্চা সহ গাভী। কি জাত মানে গাভী এটা?
এটা ইন্ডিয়ান ডায়মন্ড জার্সি, এটা diamond jersey.
Indian diamond jersey.
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, দাঁতে আছে কয়টা গাভীটার?
4 দাঁত, 4 দাঁত।
দাঁতে 4টা।
হ্যাঁ 4 দাঁত।
সঙ্গে কি বাচ্চা রয়েছে এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ জি।
বাচ্চার বয়স কেমন হবে?
আর 10 দিন বাচ্চার বয়স।
আচ্ছা, আজকে বাচ্চার বয়স 10 দিন, ছেলে বাচ্চা, 10 দিন বয়স।
হ্যাঁ জি। ছেলে বাচ্চা। হ্যাঁ জি।
10 দিনের রানিং দুধ কেমন পাচ্ছেন এই অবস্থাতে?
আমি 30 পারে পাশে 30 লিটার দুধ গ্যারান্টি,
30-এর উপরে পাচ্ছেন, 30 লিটার দুধ জেনুইন গ্যারান্টি।
30 লিটার দুধ গ্যারান্টি ইনশাল্লাহ দোয়।
আচ্ছা, ওখানে কি জায়গা আছে এখনো?
উলানে এখনো জায়গা আছে মনে করেন 10 দিনে এখনো তো টান হয়নি মনে করেন। এ দেখেন, এ দেখেন একদম পাছা পর্যন্ত মনে করেন উলান পালান।
আচ্ছা, একটু উলানটা ঘুরায় দেন এদিকে, একটু দর্শককে দেখাই আমরা, দর্শকরা দেখতেই পাচ্ছেন
এ দেখেন দর্শক দেখেন, হাত পাও তুলি দর্শক একদম মনে করেন সব দর্শক দেখতে পারবে মনে করেন, একটা পাও তুলবে না।
মাশাআল্লাহ চারটা পাটও কিন্তু খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি।
ফুল চার জায়গায় ছড়ানি আছে চারটা বাট ইনশাল্লাহ।
আর এইসব গাভী কিন্তু খামার উপযোগী, যে ক্রেতা ভাই নেবে খামারে এসে দেখে নিতে পারবে।
খামার হ্যাঁ নিতে পারবে, নতুন খামার হিসাবে খুব পারফেক্ট হবে।
জেনুইন 30টাই দিবেন তো গ্যারান্টি?
হ্যাঁ 30টাই গ্যারান্টি। দুইটা গাভি দেখেন মিল করেছি, শিঙে বানান, সব দিক দিয়ে বানান, পাবনা জেলার ভিতরে কেউ দেখা দিতে পারবে না এরকম।
আচ্ছা, পাবনা জেলার ভিতরে কি এরকম গাভী দেখাইতে পারবে না?
হ্যাঁ না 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 দেখাতে পারবে না বর্তমান।
একদম সেরা কালেকশন।
সেরা কালেকশন
একটু এই গাভীটা ওই পারে একটু দেখাই, একটু ঘুরায় যান দর্শককে দেখাই আমরা, দর্শকরা দেখতে পাচ্ছিলেন
দেখেন সব পিস এক, সব পিন এক দেখেন।
মাশাআল্লাহ উলান পালান দিক দিয়ে পারফেক্ট। যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, দর্শক আসি সরাসরি 4-5 দিন পরে দহন করে নিতে পারবে ইনশাল্লাহ।
উলানটা কিন্তু মাশাআল্লাহ একদমই ধামার মতো দেখতে।
একদম ধামার মতন মনে করেন, একটা পাও তোলার মতন নেই ক্ষমতা মনে করেন।
যে ক্রেতা ভাই খামারি ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে নিবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে। দুধের পাইপ করা দিয়ে দেখেন, জার্সি কামেও জার্সি নামেও জার্সি।
জি, এই অবস্থায় কোনো ক্রেতা দর্শক যদি শুভাকাঙ্ক্ষী নেয় দাম কেমন চাচ্ছিলেন?
এটা 3,40,000 চাওয়া দাম।
3,40,000।
হ্যাঁ জি,
3,40,000-এ ষাঁড় বাচ্চা সহ ব্ল্যাক ডায়মন্ড একটা জার্সি গাভী, দুধ থাকবে 30 লিটার।
হ্যাঁ জি, 30 লিটার।
এটা ছিল ভিডিওর 1 নাম্বার, সাইড করে দেন 2 নাম্বার দেখাই।
চলেন দেখাই।
এর মাঝে 2 নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন, ডাবল সাইজের গাভী দেখতে পাচ্ছিলাম। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দিয়ে ডায়মন্ড দিয়ে মিশ আছে মনে করেন বাইরের।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান এবং ডায়মন্ড ব্ল্যাক জার্সি মিক্সড হবে।
হ্যাঁ মিশ আছে, জি জি।
দাঁতে আছে কয়টা?
এটা 4 দাঁত।
দাঁতে 4টা।
হ্যাঁ জি।
সঙ্গে কি বাচ্চা রয়েছে? এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ জি।
বাচ্চা বয়স হবে কেমন?
আজ 10 দিন লাইটা আছে, এখনো পড়েনি, লাই আছে।
10 দিন বাচ্চাটার বয়স।
হ্যাঁ জি, হ্যাঁ জি জি জি।
লাভিটা কাঁচা লাভি দেখা যাচ্ছে। 10 দিনে রানিং দুধ আপনি কেমন পাচ্ছেন এই অবস্থায়?
আমি 30 লিটার দুধ গ্যারান্টি মনে করেন।
30 লিটার, জেনুইন 30 লিটার।
হ্যাঁ জি, জেনুইন 30 লিটার
তাহলে ভিডিও 1 নাম্বার এবং 2 নাম্বার 30 30 60 লিটার দুধ জেনুইন guarantee থাকবে।
guarantee, all Bangladesh guarantee মনে করেন।
কাকা 60 লিটার দুধ কিন্তু অনেক দুধ, যেটা বলবেন ভেবে চিন্তে বলবেন কিন্তু,
অনেক দুধ। হ্যাঁ ভাবি শুনতে বলেছি দর্শক দেখেন, দোয়া দিলে পার সিটি হয়ে যাবেনি মনে করেন,
দোয়াই দিলে একদম চিটে হয়ে যাবে।
দোয়া দিলে কিছু থাকবে না মনে করেন,
মাশাআল্লাহ, দুইটা গাভী চমৎকার, একটা কালো আর একটা বিগ সাইজের গাভী, দুইটাই দেখতে পাচ্ছি।
একটু মনে করেন দোয়া দিলে কিছু থাকবে না। হ্যাঁ জি জি জি।
আচ্ছা, দাঁতে আছে গাভীটার 4 দাঁত এমনি।
4 দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
জি, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ জি।
উলান পানে হাত দিয়ে দাঁড়িয়েছে, দেখালে কিছু কি বলবে?
না না না, একটা পাও তুলবে না। দেখেন দেখেন মা বোন, দেখেন ঢিল আছে মনে করেন, মা বোন সবাই দোয়া খাতে পারবে বর্তমান।
হ্যাঁ জি, একদম ঠান্ডা গাভী, একদম সুস্থ সবল।
ঠান্ডা গাবে, এক পা তুললে আমার।
জি, পা উঠাইলে গাভী আপনি ঘরত নিয়ে আসবেন।
হ্যাঁ ঘরত নিয়ে নেবো ইনশাল্লাহ দোয়াই।
আচ্ছা, কোন দর্শক যদি শুভাকাঙ্ক্ষী নেয় ভিডিওর 2 নাম্বার গাভী 30 লিটার দুধ জেনুইন গ্যারান্টি, দাম চাচ্ছেন কেমন?
হ্যাঁ জি, হ্যাঁ জি, 30 গ্যারান্টি, 30 লিটার দুধ, 3,30,000 চাওয়া দাম।
3,30,000।
হ্যাঁ জি,
3,30,000-এ বিগ সাইজের 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
30 লিটার দুধ গ্যারান্টি। হ্যাঁ জি,
মাশাআল্লাহ, যদি 1 নাম্বার এবং 2 নাম্বার জোড়াই নেয় 30 30 60 লিটার, সুযোগ সুবিধা কি কি দিবেন?
60 লিটার দুধ গ্যারান্টি। সুযোগ সুবিধা দুইটা গরু যদি জোড়ায় একসাথে নেয়, বাংলাদেশে যে কোনো প্রান্তে আমি গাড়ি ভাড়া ফ্রিতে দেবো।
জি, যে কোনো প্রান্তে যাবে, গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি থাকবে।
হ্যাঁ নিতে পারবে। আবার 5টা গরু আমি দেখাবো ভিডিও, 5টা নিলেও গাড়ি ভাড়া ফ্রি যে কোনো ভাই।
মাশাআল্লাহ, ভিডিওর গাড়ি ভাড়াও ফ্রি থাকবে।
হ্যাঁ জি জি,
মাশাআল্লাহ, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
কাকা দেখতে পাচ্ছিলাম ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে একটা গাভী সাদা এবং কালো রঙের বাচ্চা সহ।
কি জাত মানের গাভী এটা?
হ্যাঁ জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ জি জি, হ্যাঁ জি, এটা 4 দাঁত।
গাভীটার দাঁত বয়স কেমন হবে? দাঁতে 4টা।
হ্যাঁ জি, এটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ জি, আজ 12 দিন।
বাচ্চা বয়স হবে কেমন? 12 দিন।
হ্যাঁ জি,
12 দিনে রানিং বাচ্চা বয়স, ষাঁড় বাচ্চা।
রানিং দুধের গাভী। হ্যাঁ জি, এটা আমি 25 লিটার দুধ গ্যারান্টি, 25-এর উপরে পাচ্ছি, 25 প্লাস দুধ গ্যারান্টি।
রানিং দুধ কেমন পাচ্ছেন 12 দিনে? 25-এর উপরে পাচ্ছেন, 25 লিটার দুধ গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি। হ্যাঁ দেখেন জায়গা কি দেখেন,
আপনার গাভী তো সব দেখতে পাচ্ছি 20-এর উপরে গাভী বেশি আছে দেখতে পাচ্ছি আমরা।
সব গরু 20-এর উপরে দুধের গাভী, 30 প্লাস, 25 প্লাস, 22 প্লাস আছে বর্তমানে আমার কাছে।
জি, মানে 20-এর নিচে কোনো গাভী নেই আজকে।
20-এর নিচে গাভী নাই, 20-এর নিচে গাভী।
5টা গাভী দেখাবো, 5টা গাভী একদমই হাই কোয়ালিটি, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ বুঝতে পারবে, দেখলে বুঝতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ, এই পারে একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ চলেন দেখাই এপারে।
এই পারে আসেন, দর্শকরা দেখতে পাচ্ছিলেন। এমনিতে গাভীগুলো মা বোনেরা সবাই দহন করতে পারবে তো?
সবাই দহন করে নিতে পারবে ইনশাআল্লাহ, একটা পা তুলবে না দর্শক।
আচ্ছা, একটা পা উঠাবে না, কিছু বলবে না, একদম শান্তশিষ্ট গাভী এবং খামার উপযোগী গাভী হবে ইনশাআল্লাহ।
খামার উপযুক্ত নতুন খামার হিসাবে খুব ভালো। দেখেন একটা পা তুলবে না, দুধের রক করা দেখেন, উলানের সাথে দেখেন, উলানের সাথে দেখেন, দুধের পাইপ করা দেখেন, দর্শকের ব্যান করা কি মোটা দেখেন, দর্শক দেখা দেখেন।
খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, খুব খামার উপযোগী গাভী।
একটা পা তুললে আমার, একটা পা তুললে আমার মনে করেন 25 লিটার দুধ গ্যারান্টি, সারা বাংলাদেশ
দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার, সারা বাংলাদেশ 25 লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
গ্যারান্টি। হ্যাঁ নিতে পারবে।
ভিডিওর 3 নাম্বার গাভী, দাম চাচ্ছিলেন কেমন?
এটা দাম চাচ্ছে আপনার 2,95,000 চাওয়া।
2,95,000।
হ্যাঁ জি,
2,95,000-এ 25 লিটার দুধ জেনুইন গ্যারান্টি।
গ্যারান্টি।
সামনে যে চাচা মিয়া দাঁড়ায় আছে ওনাকে দেখাই যাচ্ছে না, শুধু মাথা দেখা।
অনেক বড় গাভী, অনেক বড় গাভী, চাচা আমি এক দেখতেই পাচ্ছে না গরু দাঁড়ালা দেখেন।
জি, আর ভিডিও হচ্ছে কিন্তু বাস্তবে গাভীগুলো আরো সুন্দর
হ্যাঁ বাস্তবে আসলে আরো ভালো লাগবে, বড়, অনেক বড় গাভী।
মাশাআল্লাহ। এটা ছিল কাকা ভিডিওর 3 নাম্বার গাভী।
3 নম্বরে, 3 নম্বরে।
সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
হ্যাঁ হ্যাঁ চলেন।
ভিডিওর 4 নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন কাকা, দেখতে পাচ্ছিলাম হুষ্টপুষ্ট একটা গাভী, ডাবল বডির।
হ্যাঁ জি,
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
ফ্রিজিয়ান, হ্যাঁ জি, এটা 4 দাঁত।
গাভীটা দাঁত বয়স কেমন হবে? দাঁতে 4টা।
হ্যাঁ জি, এই যে বকনা বাচ্চা 15 দিন 16 দিন বয়স বাচ্চাটুকে উলান পালান দেখতে কন দর্শকের, দেখে দেখতে কন দর্শকের চারটি বাট, বাট কি দেখেন, হ্যাঁ চারটি বাট কি দেখেন, আর উলানের তলা খুব দেখেন, বুঝছেন?
সঙ্গে কি বাচ্চা রয়েছে এটা? মাশাআল্লাহ, গাভীটা যেহেতু সুন্দর উলান পালান আছে, এক কথায় মা গুণে ছাও হয়েছে আর কি।
হ্যাঁ মা গুনে ছাও হয়েছে।
আচ্ছা, চামচা কেমন পাতলা হবে?
চামচুচা আপনাকে দেখেন সেরকম চামচুচা মনে করেন, যেখানে টানবেন সেখানে বলবেন, যেখানে টানবেন যেখানে।
আচ্ছা, যেখানে টান দিবেন ওইখানে বলবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি,
মাশাআল্লাহ, সম্পূর্ণ একটা দুধের গাভী। উলান পালানটা একটু পিছন দিক থেকে আমরা দর্শককে দেখাই দেবো।
দুধের গাভী। পিছনেও দেখান, সব দেখান দর্শক দেখে শুনে সব লিখে দেখেন, কোনো জিনিসের সমস্যা নাই ইনশাআল্লাহ।
4 নাম্বার গাভী দেখতে পাচ্ছেন, এটাও 25 লিটার দুধ গ্যারান্টি দিবেন কাকা?
দোয়ায় এটা 25 লিটার দুধ গ্যারান্টি।
দুধ যদি কম হয়?
দুধ কম হলে দর্শকের নেওয়ার দরকার নাই, দর্শকের ভাড়া গাড়ি ভাড়া দিয়ে দেবো, দর্শক চলে যাবে।
আচ্ছা, যে ক্রেতা ভাই এই গাভীটা পছন্দ করে বায়না করে আসবে, দুধ কম হলে আপ ডাউন খরচ সহ আপনি কিন্তু দিতে হবে।
হ্যাঁ জি, নেওয়ার দরকার নাই, হ্যাঁ দিতে হবে, যান ভিডিওর পর প্রমাণ দেন।
ভিডিওতে বলে দিচ্ছেন।
হ্যাঁ জি, ভিডিও তো প্রমাণ।
এটা ছিল ভিডিও 4 নাম্বার গাভী, দাম কেমন চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি 2,95,000, এই দুইটা করে একই দাম দিয়েছি মনে করেন। জি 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 জি,
2,95,000। ভিডিওর 3 নাম্বারটা 2,95,000, দুধ থাকবে 25।
25
ভিডিও 4 নাম্বার গাভী 2,95,000, দুধ থাকবে 25 লিটার।
25 25 লিটার।
একটার সঙ্গে ষাঁড় বাচ্চা, একটার সঙ্গে বকনা বাচ্চা, দুইটা গরু একসঙ্গে নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে।
হ্যাঁ জি জি জি, বকনা। হ্যাঁ জি নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল ভিডিও 4 নাম্বার। সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
হ্যাঁ জি, হ্যাঁ চলেন।
কাকা, ভিডিও লাস্ট আকর্ষণ 5 নাম্বার সিরিয়ালে আরো একটা চমৎকার গাভী নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের একটা চমৎকার গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
ফ্রিজিয়ান, হ্যাঁ জি।
গাভীর দাঁতে আছে কয়টা?
এটা প্রথম রাউন্ড বাচ্চা, দুই দাঁত, দুই দাঁত, দুইটা,
প্রথমবারের মতো বাচ্চা, দাঁতে দুইটা। আচ্ছা, এই যে উলানটা দেখাই দর্শকদের আমরা, একদম তো পিসাবের ধার থেকে উলান নিচে গাভীটার
একদম পিসাবে ধারেতে উলান লেছে, একদম ডোল পরিমাণ উলান।
মাশাআল্লাহ। সঙ্গে কি বাচ্চা আছে এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ জি।
বাচ্চা বয়স হবে কেমন?
এ 10 দিন বাচ্চার বয়স।
10 দিন।
হ্যাঁ জি।
একটা ছেলে বাচ্চা, বাচ্চাটা বয়স 10 দিন।
ছেলে বাচ্চা, 10 দিন।
10 দিনের রানিং দুধ এই অবস্থায় কেমন পাচ্ছেন?
আমি 23 লিটার পাচ্ছি, 22 লিটার দুধ গ্যারান্টি।
23 পাচ্ছেন, 22 লিটার দুধ গ্যারান্টি।
গ্যারান্টি 22 লিটার।
এক কথায় প্রত্যেকটা গাভীতে 1 থেকে 2 লিটার দুধ, 3 লিটার দুধ করে কম করে দিচ্ছেন।
হ্যাঁ জি জি জি।
এসব গাভী কি ঠেক দেওয়া আছে কাকা?
না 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 না, গেদা বাচ্চা বুঝতেছেন না, একদমই গেদা বাচ্চা, এগুলো ধরার উপযুক্ত হয়নি, ছোট বাচ্চা, খামার উপযুক্ত, নতুন খামারে খুব ভালো।
একদমই ছোট বাচ্চা, একদম খামার উপযোগী গাভী। আচ্ছা, 22 লিটার দুধ কাকা, একটা দাম, ছোট দাম বলে দিবেন, সীমিত দাম দিয়ে দিবেন, কেমন দাম চাচ্ছেন?
পাঁচটা গরু হিসাবে আমি একবারে ছাড় দিয়ে দিয়ে দেবো, ছোট দাম করে 2,20,000 টাকা দাম, বেশি সম্মানিত করা যাবে না।
2,20,000 না কাকা, আর একটু কমান।
আর একটু কমালে পারে লাভের অংশ, এসব গরু মেলাটা দেখি না। আমি তো পাঁচটা গরু হিসাবে
আচ্ছা আচ্ছা, ক্যাশ একটা গরুতে ক্যাশ টাকা বিক্রি করলে এমন কিছু হবে না আপনার, একটু কমায় দেন।
ক্যাশ টাকা বেশি করলে এখন আপনি ওইভাবে তো মনে করেন দর্শক দামাদামি করে নিতে পারলে।
জি, আপনি একটু কমায় দেন, ভিডিওতে কমায় দেন।
আচ্ছা 5,000 টাকা কম দেন, দেন।
2,15,000।
হ্যাঁ জি,
গরু আপনার দাম কমাইছেন আপনি, দর্শক তো আমার দর্শক তো গরু নেবে আপনার কাছ থেকে, আমার দর্শক আর 5,000 টাকা ছাড়, একদম 2,10,000 দিচ্ছেন?
হ্যাঁ জি, হ্যাঁ জি জি জি। যান, আপনার কথা মতন দিলাম একটা গরু, যান পাঁচটা গরু প্যাকেজে একটা গরু, 2,10,000, 22 লিটার ষাঁড় বাচ্চা ইনশাল্লাহ দয়।
দিচ্ছেন তো? আলহামদুলিল্লাহ। এক কথায় 2,10,000 দুধ থাকবে 22 লিটার, সঙ্গে আবার সুন্দর ষাঁড় বাচ্চা, সরি বকনা বাচ্চা, সরি ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আছে।
না না না, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। হ্যাঁ জি জি জি।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দাঁতে 2 কেন
একদম বকনা গাভী 2,10,000 22 লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
গ্যারান্টি, গ্যারান্টি। হ্যাঁ জি জি,
মোটামুটি আমরা 5টা গাভী এ পর্যন্ত দেখিয়ে আসছি।
হ্যাঁ জি।
কোনো দর্শক যদি 5টা গাভী কোনো দর্শক একসঙ্গে নেয়, কাকার সুযোগ সুবিধা কি কি দিবেন?
ওই
5টা গাভী
পাঁচটা গাভী যদি দর্শক একসাথে নেয়, আমি অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো বর্তমান।
অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো বর্তমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গাড়ি ভাড়া তো দুইটা নিলেও ফ্রি দিচ্ছেন, তিনটে নিলেও ফ্রি দিচ্ছেন, 5টা নেবো, সেক্ষেত্রে গাড়ি ভাড়ার সঙ্গে আর কিছু সুযোগ সুবিধা দিবেন না?
হ্যাঁ জি জি। আচ্ছা, কিছু সম্মানিত করা যাবে, গোপন তত্ত্ব 10,000 টাকা মাইনাস করে আমি মনে করেন ওইটা বকশিস হিসাবে দেবো।
আচ্ছা আচ্ছা, দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি দিবেন এবং 10,000 টাকা যে কিতাবাই নিবে তাকে উপহার দিবেন।
10,000 টাকা আমি হ্যাঁ বকশিস হিসাবে উপহার দেবো খুশি করে দর্শক।
10,000 টাকা উপহারও থাকবে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ জি জি, গাড়ি ভাড়া ফ্রি থাকবে তার
এই 5টা করে কোন দর্শক যদি একসঙ্গে লটে নিয়ে থাকে, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় সেক্ষেত্রে কাকা?
একসাথে। হ্যাঁ লটে দিতে লাই, সিঙ্গেল সিঙ্গেল নিলে তার তার তো গাড়ি ভাড়া মেটা মেটা নিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, যে যে যেরকম ভাবে নিবে তার অনুযায়ী সে নিয়ে যেতে হবে।
হ্যাঁ জি জি, সে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার স্ক্রিনে পর নাম্বার দেওয়া আছে 01745004521।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ জি।
সব আছে। আচ্ছা,
আমাদের খামারটা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামার, Rafia dairy farm.
Rafia dairy farm অনলাইনে খুব পরিচিত এবং কি লাইসেন্স কি তো আপনার খামার?
হ্যাঁ জি জি জি। হ্যাঁ, অনলাইনে খুব পরিচিত। হ্যাঁ জি জি, আমার খামার সবাই চেনে ইনশাল্লাহ। তো ইউটিউবে আমি সব সময় কালেকশনে থাকি।
মাশাআল্লাহ, আপনার
আগের চালানের একটা গরু দর্শক কেউ দেখা দিতে পারবে না, পুরাতন গরু, যেহেতু আমি গরু গরু দিতে পারতেছি না দর্শকের।
সব নতুন কালেকশন নিয়ে আসছেন। জি জি জি, যারা নিবে এইভাবে খামারে এসে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ জি জি, আসি দেখ।
আজকে এই পর্যন্তই থাকবে।
আজ এই পর্যন্ত কি কাকা,
অসংখ্য ধন্যবাদ কাকার, সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।